কে লক্ষ্য করে মার্কিন হামলার প্রতিবাদে সানার রাস্তায় নেমে এসেছেন হাজার হাজার জনগণ সোমবার বিকেলে রাজধানী ছাড়াও হুথি নিয়ন্ত্রিত এলাকাগুলোতে জড়ো হয় বহু ইয়েমিনিও হুথিদের সমর্থনে হয় বিশাল আকৃতির পতাকা এ সময় ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে স্লোগান দেন বিক্ষুব্ধ জনতা তারা হয়তো ভাবছে ধমক সহজ কিন্তু আমাদের জনগণ জানে কিভাবে লড়াই করতে হয় আমাদের সশস্ত্র বাহিনী আমেরিকাকে ভয়াবহ শিক্ষা দেবে এদিকে লোহিত সাগরে মার্কিন বিমান বাহিনীর রণতরী লক্ষ্য করে তৃতীয় দফা আক্রমণ চালিয়েছে নিয়ে হুতি বিদ্রোহীরা সেই সঙ্গে ইয়েমেনে আগ্রাসন বন্ধ হওয়ার আগ পর্যন্ত হামলা চালিয়ে যাওয়ার ঘোষণা তাদের গেল কয়েক ঘন্টা ইয়েমেনের সশস্ত্র বাহিনী উত্তর লোহিত সাগরে অবস্থিত মার্কিন বিমান বাহিনীর রণতরী ইউএসএস হ্যারি ট্রুমানকে লক্ষ্য করে সফলভাবে দুটি ক্রুজ ক্ষেপণাস্ত্র দুটি ড্রোন হামলা চালিয়েছে অন্যদিকে হুতিদের বিরুদ্ধে পাল্টা হামলার দাবি ওয়াশিংটনের ইয়েমেনে এখন পর্যন্ত কয়েক ডজন হুতি সেনা হতাহতের খবর নিশ্চিত করেছে পেন্টাগন সোমবার রয়টার্সের ফুটেজে একটি অজ্ঞাত স্থানে বিমান বাহিনীর রণতরী থেকে মার্কিন উঠতে দেখা যায় প্রাথমিক প্রাথমিকভাবে বিভিন্ন স্থানে তিরিশটিরও বেশি লক্ষ্য হামলা চালানো হয়েছে ফলে এর মধ্যেই হুতিদের বিভিন্ন ধরনের সক্ষমতা হ্রাস পেয়েছে আজও অভিযান অব্যাহত রয়েছে আগামী দিনগুলোতেও এটি অব্যাহত থাকবে এদিকে হুতি বিদ্রোহীদের যেকোনো হামলার জন্য ইরান দায়ী থাকবে বলে সতর্ক করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মের পোস্টে ট্রাম্প জানায় হুতিদের ছোড়া প্রতিটি গুলি এখন থেকে ইরানের অস্ত্র থেকে ছোড়া গুলি হিসেবে দেখা হবে সেই সঙ্গে ইরানকে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে বলে হুঙ্কার দেন ট্রাম্প এদিকে ট্রাম্পের হুমকিকে গুরুত্বের সঙ্গে নিতে ইরানকে সতর্ক করেছেন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোনি লেভিড অন্যদিকে ট্রাম্পের হুমকির পর ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘনকারী যে কোনো কর্মকাণ্ডের কঠোর জবাবের ঘোষণা দেয় ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই হতিদের বিরুদ্ধে অভিযানকে অপরাধমূলক কাজ বলে অভিহিত করেন নাসরিন আক্তার নিউজ ডেস্ক দেশ টিভি